হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আজকে দুধঘাটা দেখতে আসছি মাছ এই ধরা। এই যে আমাদের এক শিকারী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কই মাছ কই আপনি? শুনলাম মাছ পাইছেন, পান নাই?
না,
কেউ পান নাই?
ও মেরে দক্ষিণে মেরে দুইটা পাইছে মাছ।
কখন আসছেন?
এটা ভিডিও করে না, না পরে করে
কে পরে মনে দুঃখ লাগছে পান নাই দেহে।
মাছের ভিডিও করলাম।
আচ্ছা, ওই ওই নেট ভিজাই না দেখা যায়
গাইরা গাইরা
গাইরা মাছ, সমস্যা কি? বড়টা ধরবো। ওই কার জানি ছিপ নিয়ে যাবো মাছে, নিয়ে গেলে বাদে তো ধরে সারা পারবা না। এই আপনাদের মাছ কই?
পানিতে
পানিতে তো দেখাই যাইতেছে, আপনাদের এই যে নেটের মাছ কই? যেটা ওই যে কত বড় মাছ না কি করলো
ওরা বোম মারছে, বম পানিতে বোম মারছে।
খবর নাই?
খবর এদিকে হয় না, ওইদিকে একটা হয়েছে 7-8 কেজির মতো।
7-8 কেজি মাছ ধরে ঘুমায় থাকে নাকি কোনোদিন?
ওই যে ধরে ঘুমায় আছে আর কি। আর
ছিপ ধরে না দৌড় দেয় নাই?
না, ধরে বয়ে আছিল।
আধার পাল্টা বের যায়। কি ভাই কি অবস্থা?
অবস্থা ভাই আশায় আছি, হবে ইনশাল্লাহ।
আশায় আছেন হবে, ধরেন তো বেলা নাইকে বেশি।
হ্যাঁ, সন্ধ্যা একটা টান হবে।
হ্যাঁ, দোয়া করি সন্ধ্যার টানটা যদি দেখতে পারি তাহলে তো ভালোই হবে না।
গামলা গামলা কি একবার সেট করে দিয়ে দেন।
শুনলাম এদিকে মাছ পাইছে, আপনি পান নাই? পান নাই?
ওইদিকে একটা মাছ খাইছে।
আর এত টানে মাছ ধরে কোনো দিন?
কানে ওই কি করে কিচ্ছু করে না।
টানে বসে নিচে বসতে তো
তুমি জন্য গেছিলাম ভাই,
তো এনে বসেন কে আবার?
এই না এখন কিছু দেখালাম, এখন তো খেললাম
মাছ দেখা যায় না?
না ভাই, কিচ্ছু করে না জায়গা।
কিছু কয় না, কইব কইব এটাই টাইমে ধরে।
মাছ পান নাই ভাই? শুনলাম এদিকে পাইছে। ও, অনেক দূরে চলে যাচ্ছে নাকি? ওই মাথায় একটা পাইছে না। মাছ আজকে কম দেখা যাইতেছে নাকি?
মাছ নেই।
আসলে তো এই তো ভালো, আসতেছি মাছটা দেখে। ভাই কুরবান ভাই আসতেছি, দাঁড়ান কল দেন না।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছেন? দেখছি আপনারে ভাইয়া। মাছ হানাই হাই রে, সকালে আসছেন?
না।
আপনারা মাছের আদার আপনারা খেয়ে ফেলে দিতেছেন। হ্যাঁ, ওই তো একটা মাছ মনে হলো অনেক দূরে। ওই মানুষ তো দেখি শেষ হয় না, আরতে আরতে অত হয়ে গেলাম।
বড় রুই দেওয়ার লাগবে না, এই যে এই রুই
এবার তো লোক
টানে টানে রুই, এই যে টানে টানে রুই মারতেছে, এই যে
হ্যাঁ, টানে টানে রই কই। হাই রে,
ও কাছে এটাই তো রুই।
এই তো আর কত দূর?
কি যে কত দূর যাইব।
ও ভাই শোন, হ্যাঁ মাছ দেখতে পারাইছিলাম, আরো 2 মিনিট।
ওই যে হাঁটুন আরো 2 মিনিট।
হাই কোন কি রে, এই যে তুমি ফোন ধরো না কে, এত বেদব কে ফোন দেই 6 মাস ধরে। হ্যাঁ
হয় ভিডিও করে আমি আমার
কো মাছ কো তোমার?
এটা কি পিঁপড়ার ডিম নাকি পিঁপড়া ডিমের পিঁপড়ে?
কি জানি ডিমের ভিতরে বুঝতেছি না।
এটা বেশিন বের বাইরে থুইতে থুইতে।
এ তোমার পানের সব সরঞ্জাম নিয়ে আইসাও দেখি।
আরে
ও রে আইসাও, রাত্রে আইসাও নাকি?
না আইসি 10টা হবে।
পাইছে কিরা
ও মরে ও মরে
ওই সাইডে?
ভালো
দেখার জন্য আইছি। এ ভাই দেখি বোয়াল মাছের দরবার আইছে, দারুণ দারুণ তো। এই হেরে মানুষ আর মানুষ। জুয়েল ভাই একটু দেখান জুয়েল। প্রিয় দর্শক, আজকে একটা মাছ হিট হয়েছে, আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। কি ভাই, এই তো কিরা হয়েছে, কিরা হয়েছে?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আইছে। ও সাধু, আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাইছি মনে হয় শেষ পর্যায়ে। ভাই এখন একটু দেখানো আগো, ভাই লাইভে আছি।
আমাকে দেখছেন নি?
হ্যাঁ মনে হয় না, আমি লাইভে আছি, কেমনি কাটুম
ওই জায়গা আমার দেখা গেছে নি? না না, কাটে দেন।
উঠে দে একবারে।
দেখাচ্ছি। এটা
না আমি আর ঘাটে থেকে পাও পেলে আবার সবার লাস্টে।
বিশাল সাইজের কাতলা মাছ। ও দারুণ। কয় কেজি হবে ভাই?
7 কেজি।
7 কেজি প্লাস না?
হ্যাঁ 7 কেজি প্লাস হইব।
কোথা থেকে আসছেন ভাই?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। আই এর কত দূর ঠিক আছে আমাদের ভাই মানিকগঞ্জ থেকে। সেই যে আমার আরেক, আসসালামু আলাইকুম। এই তো ভালো। এবার শুনলাম মাছ বলে পাইছেন বিশাল একটা,
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে পাইছেন?
আরো বাটি পেলে আমি কটা বালি দেখা যাইতেছে।
হ্যাঁ, উমর আর মানুষ নাই না, তাহলে এইটাই শেষ পর্যায়ে।
না না, হ্যাঁ
তো এই যে শুনি, এই যে দুধ ঘাটা না, এই যে অনেকে বলে যে ইয়া কি যেন মুন্সির ঘাট
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার সামনে যেতে যাবে না।
মুন্সি ঘাট চিনেন না হন্তরি?
না,
থাকেন কোনে?
এই দেই তো থেকে আপনাকে হাতেই তো মুন্সির ঘাট তো চিনলাম না এখন পর্যন্ত।
তো দিন ভরে থাকলে মুন্সি ঘাট চিনেন না কেমবা? হাই হাই কয় কি, মুন্সি ঘরে হইয়া থাকে, মুন্সি ঘরে হইয়া থাকে, আমার চিনে না।
কেবল বানাইছে।
না, অনেকে চিনে না মুন্সির ঘাট কোনটা।
আপনার দিয়ে ঠিকানা দিয়ে দেই, আমার ওই ঘাটে খাড়াইলে দক্ষিণ মুখে চাইলে, হ্যাঁ দেনবাড়ি ঘাট খাড়াইয়া দক্ষিণ মুখে চাইবেন, কত জানলার মধ্যে এইসব পেন পরাইয়া পাঞ্জাবি গায়ে যা টুপি মাথায় দিয়ে থুয়ে দিছে।
আচ্ছা দেন, হ্যাঁ দেওয়ানবাড়ি ঘাট, হ্যাঁ চাইলাম প্যান পরে, তাহলে তো নদীর ওই পার গেল, এই পার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর ওই পার,
ওই একটা ঠাকুর বানিয়ে রাখছে, ওইটারে মুন্সির ঘাট কয়।
ওইটা মুন্সি ঘাট।
হ্যাঁ, এটা নতুন হয়েছে তাই না ভাই?
হ্যাঁ, এটা নাম থইছে আমাকে হাসান আমার বাঁচতে, এটা ডিগলার হয়ে গেছে।
আচ্ছা ভাই, আচ্ছা প্রিয় দর্শক, আমি এখন লাইভে থেকে চলে যেতেছি, সবাই ভালো থাকবেন।
ওই যে ভিডিও করে ছাড় দিছে তো,
কালকে চাচাটা তো খায় ঘুম পাড়ছিল বলে।
ঘুম পারছিল না, টানে বলে আইছে।
খায় ঘুম পারে না। আমি হিট করছি না, খাইলে উঠি বাজে বাড়ি আসলে দিয়ে
ওই সাইডে পাইছিল।
হুম।
মানে মাথা আদার খাই বেড়েছে, ওটার মধ্যে লেগে গেছে।
হ্যাঁ।
উল্টা মুল্টা সব।
কাকা আমার ছবি।